মাছের ভুঁড়ি বা পেটি বলেন, কারা কারা এইভাবে ভুনা করে খান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা যারা খান না অবশ্যই রেসিপিটা ফলো করে একবার তৈরি করবেন, খেতে কিন্তু ভীষণ মজা। আজকে আমি মাছের যে ভুঁড়িটা ওইটা পরিষ্কার করে ধুয়ে রান্না করেছি। এটা বড় সাইজের একটা মাছের ভুঁড়ি নিয়েছি, সাথে মাছের পেটের অংশ একটা টুকরো নিয়েছি, যেন কি রান্না করলে খেতে ভালো হয়। এখানে আমার মাছের যে পেটের অংশটা এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন বিচের ডিমের মতো কিছু অংশ হয়েছে ওইগুলো, আর মাছের যে পেটির একটা অংশ টুকরো নিয়েছি, এগুলোকে ছোট ছোট টুকরো করে নেবে। দেখেন এগুলো ডিমের খাঁচা, অনেকটা ছোট ছোট ডিম, এখনও ভালো করে হয়নি। সবগুলো মিলেই আমি ছোট টুকরো করে কেটে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যে পিঠের যে অংশটা, পিঠটা যেন না থাকে ওইটা খেয়াল করবেন। আর মাছের ময়লা যদি থাকে, মানে পেটিতে অনেক সময় ময়লা থাকে, ওইটা না থাকলে রান্না করা যায়। ফ্রেশ হলে এরকম সাদা চকচকে হলে এবং ভুনা করলে ভীষণ ভালো লাগে, না হলে কিন্তু তিতো তিতো একটা ভাব আসে। আর পেটিটা অবশ্যই চেষ্টা করবেন আস্ত থাকা অবস্থায় আলাদা করে ফেলে দিতে, ওইটা গলে গেলে কিন্তু একদমই খাওয়া যাবে না। সবগুলোকে ছোটো ছোটো এরকম টুকরো করে নিয়েছি, মাছের পেটির অংশটাকেও এরকম টুকরো করে নিয়েছি। সবগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু লেবু লবণ একটু মেখে কিছুক্ষণ রেখে দিব। আর হচ্ছে রেখে তারপরে হচ্ছে আমি এটাকে একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে এগুলো জাল করে নিব। জাল করে নিলে যদি তিতা থাকে, তিতা ভাব থাকে, জাল করে নেওয়ার পর চেক করতে পারবেন। যদি তিতা ভাব থাকে তাহলে আপনার রান্না করা যাবে না, আর যদি তিতা ভাব না থাকে তাহলে সুন্দর করে এটাকে ভুনা করে নিতে পারেন। আমি এখানে আলু টমেটো কিছুটা কিউব করে কেটে ওগুলো দিব সাথে। আর এখানে যে আলু রান্না করার জন্য ছোটো ছোটো টুকরো করে আলু নিয়েছি, টমেটো টুকরো নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো নিয়েছি। টোটাল এগুলো দিয়ে আমি রান্না করব। আর দিব রসুন বাটা, সামান্য আদা বাটা। তাহলে রান্না করার জন্য মূল প্রসেসে চলে যাচ্ছে। চুলাতে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। প্রথম ভেজে নিয়ে একটু সিদ্ধ হয়ে আসার পর রসুন বাটা দিয়ে দিব, সামান্য হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা যদি একটু নেড়ে একটু ভাজা হয়, একটু সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, তখন আমি বাকি মশলাটা দিয়ে দিব। এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর একটু ধনিয়া জিরার গুঁড়ো দিব, আর হচ্ছে সামান্য লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। নিয়ে মশলাটা যখন খুব ভালো করে কষিয়ে একটু হালকা তেল ছেড়ে আসবে তখন পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে যে আমি মাছের পেটিটা আলাদাভাবে যে কষিয়ে নিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে, অবশ্যই লবণের কথা মাথায় রেখে দিবেন, যেহেতু আগে আমি লবণটা মেখে নিয়েছি, না হলে কিন্তু লবণটা একটু বেশি হয়ে যাবে। এখানে আমি কিন্তু ভালো করে জাল দিয়ে নিয়েছি, এখানে কোনো তিতা ভাব নাই। এখন রান্নার জন্য পারফেক্ট। এখন আমি সবগুলোকে দিয়ে আর মাছের যে টুকরোগুলো আলাদা করে রেখেছি ওগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষাতে পারবেন যে কোনো মাছ বা কিছুর ক্ষেত্রে তত ভালো একটা টেস্ট হয়। আর খুব ভালো করে কষিয়ে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। তেলটা যখন ছেড়ে আসবে আরও কিছুক্ষণ পানি দিয়ে আরও কিছু সময় ধরে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যে আমি আলু কিছুটা রসুনের টুকরো এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এগুলোকে দিয়েছি একটা মিডিয়াম সাইজের রসুন খোসা ছাড়িয়ে এগুলোকে দিয়ে দিয়েছি, খেতে কিন্তু ভালো লাগবে।
নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে যে আমি ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি আলুর টুকরো, ওগুলোকে দিয়ে দিব। দিয়ে আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি টমেটোটা ব্যবহার করবো, নাহলে কিন্তু টমেটোটা গলে যাবে। আর কিছুটা পেঁয়াজের মোটা করে টুকরো দিয়েছি যেন খেতে ভালো লাগে। সবগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবো। অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে এ পর্যায়ে পানি দিব না, পানি দিলে কিন্তু মানে খেতে ভালো লাগবে না। আলুটা একটু তেলের মধ্যে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। যেমন মাছের কি ভুঁড়িতে কিন্তু অনেক পরিমাণ তেল থাকে, তাই বেশি একটা তেলের প্রয়োজন হয় না। দেখেন অনেক তেল বের হয়েছে। এ পর্যায়ে কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি, একটা টক টমেটো কুচি ছোটো টুকরো করে কেটে এগুলোকে দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে মিডিয়াম টু লো হিটে রেখে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবো। যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি রান্নাটা মানে চুলাটা অফ করে ধনিয়া পাতা দিয়ে নেড়ে ছেড়ে আমি রান্না কমপ্লিট করব। এখানে কিন্তু পানিটা তেমন একটাই নেই, অনেকটাই তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি দেখছেন অলরেডি কমেন্টস সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।